গেস্ট টিচার পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। দুই চার দু হাজার পঁচিশ তারিখ দুটোর মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমেই কিন্তু এই পোস্টে নিয়োগ করা হবে। কোকনা জুনিয়র হাই স্কুলে রিক্রুটমেন্ট করা হবে। এসআই অফিস ইটাহার নর্থ, এই জায়গাতে আপনাদের ইন্টারভিউ দিতে যেতে হবে। উইলিং রিটায়ার্ড টিচার যারা রয়েছেন তারা এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনারা অ্যাপ্লিকেশন করবার আগে বা ইন্টারভিউ দিতে যাওয়ার আগে eight five zero nine double five eight two zero nine এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিলিগুড়িতে অবস্থিত একটি রেপুটেড ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির বিএড এবং ডিএলএড উভয় শাখাতেই রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারছেন বিএড ডিপার্টমেন্টের জন্য লাইব্রেরিয়ান পোস্টে। এছাড়া অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে English, life science, physical science, political science, mathematics, sociology, health and physical instructor এবং এর পাশাপাশি কমার্স সাবজেক্টে আবেদন করতে পারছেন। এছাড়া ফাউন্ডেশন কোর্সের জন্য আবেদন করতে পারছেন। এর পাশাপাশি ডিএলএড ডিপার্টমেন্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে তিনটি সাবজেক্টে, অর্থাৎ সায়েন্স, ম্যাথমেটিক্স এবং ইংলিশ, এই তিনটি সাবজেক্টে আবেদন করতে পারছেন। একজন ক্যান্ডিডেট যদি বিএড এবং ডিএলএড উভয় সেকশনেই কাজ করবার যোগ্য বা যোগ্যা হয়ে থাকেন তাহলে আলাদা আলাদা করেই কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করবেন। অ্যাপ্লিকেশন ড্রপ করবেন ইমেল অ্যাড্রেস বরাবর। ইমেল অ্যাড্রেস হলো এটি, অর্থাৎ P C O E Siliguri recruitment at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠিয়ে দেবেন। আবারও বলছি, P C O E Siliguri recruitment at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। এনসিটির গাইডলাইন মেনেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য কোন ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করছেন এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। ইনস্টিটিউটটির নাম হচ্ছে প্রগতি কলেজ অফ এডুকেশন, যেটি আসলে শিলিগুড়ি ওয়েস্ট বেঙ্গলে অবস্থিত। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি একটি ট্রেনিং কলেজের পক্ষ থেকে জারি করা হয়েছে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন ম্যাথমেটিক্স সাবজেক্টে, লাইফ সায়েন্স সাবজেক্টে, ফিজিক্যাল সায়েন্স সাবজেক্টে, ফিলোসফি সাবজেক্টে, ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে এবং এর পাশাপাশি ফাইন আর্টস, মিউজিক এবং দুটি পোস্ট বরাদ্দ রয়েছে ফাউন্ডেশন কোর্সের জন্য। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে এনসিটির নিয়ম অনুযায়ী। যদি আপনাদের সেই যোগ্যতা থেকে থাকে তাহলে আবেদনপত্রটি আপনারা সেক্রেটারির অনুকূলে এই অ্যাড্রেস বরাবর যেমন পাঠিয়ে দিতে পারেন, এছাড়া আপনারা চাইলে কিন্তু মেলও করতে পারেন। মেল অ্যাড্রেস বলে দিচ্ছি, নোট ডাউন করে নিন।
অর্থাৎ works N T T C two thousand five at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি আপনারা পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি আপনারা অবশ্যই উল্লেখ করে দেবেন। এছাড়া সরাসরি যারা চিঠি পাঠাতে চান তারা এই অ্যাড্রেসটিকেই আপনারা খামের উপরে লিখে পাঠিয়ে দিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে আপনারা উল্লেখ করে দিন। আপনারা এইরকমভাবে লিখতে পারেন, application for the post of assistant professor in, যদি ম্যাথমেটিক্স হয় তাহলে ম্যাথমেটিক্স লিখুন বা আপনাদের নিজেদের সাবজেক্টটি উল্লেখ করে দিন, দিয়ে আন্ডারলাইন করতে পারেন। করে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন সরোজগার টিচার্স ট্রেনিং কলেজ, ব্র্যাকেটে লিখবেন B dot A dot dot, post office লিখবেন খাতড়া, ডিস্ট্রিক্ট লিখবেন বাঁকুড়া, পিনকোড কী হবে সেটি গুগল করে একটু জেনে নিয়ে আপনারা বসিয়ে দিন। আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে আপনাদের ফুল অ্যাড্রেসটি pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। নার্সিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে ঝিলাম ইনস্টিটিউট অফ নার্সিং, যেটি কামালপুর, মেহেরপুর, মালদা, পিনকোড হচ্ছে seven three double two zero seven এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এখানে প্রিন্সিপাল পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে। আবেদন করতে পারছেন ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর পদেও, এক্ষেত্রে কিন্তু দুটি ভ্যাকান্সি রয়েছে। কোয়ালিফিকেশান থাকতে হবে ডাব্লিউবিএনসি নিয়ম অনুযায়ী এবং স্যালারিও কিন্তু দেওয়া হবে ডাব্লিউবিএনসি নিয়ম অনুযায়ী। ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটি আজকাল পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। পনেরো দিনের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে ডাব্লিউবিএনসির নিয়ম অনুযায়ী যদি আপনাদের যোগ্যতা থেকে থাকে তাহলে। সেক্রেটারির অনুকূলে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন আপনারা লিখবেন। কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ তারিখে আজকাল পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এটির উল্লেখ যেমন করবেন একই সঙ্গে বায়োডাটা দেবেন এবং সমস্ত টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা ইমেল অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, এছাড়া এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। অর্থাৎ Jhelum institute of nursing at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র পাঠাবেন। আবারও বলছি, J H E L U M I N S T I T U T E O F N U R S I N G at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের আবেদনপত্র পাঠাবেন। মানে Jhelum institute of nursing at the rate of Gmail dot com বরাবর আবেদনপত্র পাঠাবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Techno India group public school, স্কুলটির গঙ্গারামপুর শাখার তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি কিন্তু জারি করা হয়েছে। টিচিং এবং নন টিচিং উভয় পোস্টেই এখানে রিক্রুটমেন্ট করা হবে। সাবজেক্টগুলি দেখে নিন, mathematics, English, science, computer science এই সাবজেক্টগুলিতে আবেদন করতে পারবেন। এছাড়া আপনারা ল্যাঙ্গুয়েজ গ্রুপের জন্য আবেদন করতে পারছেন হিন্দি এবং বেঙ্গলি সাবজেক্টে। প্রি প্রাইমারি টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, ফিজিক্যাল এডুকেশন টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, এছাড়া লাইব্রেরিয়ান পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। রিলিভেন্ট ফিল্ডে তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। সিবিএসসি বোর্ডের স্কুলে যদি কাজ করার এক্সপিরিয়েন্স থাকে তবেই কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হতে পারে।
আপনাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রির পাশাপাশি বিএড, ডিএলএড, মন্টেসরি ট্রেন্ড কিন্তু হয়ে থাকতে হবে রিলিভেন্ট ফিল্ডে অ্যাপ্লিকেশন করবার জন্য। আপনাদের ইংলিশ ভাষাতে এবং বাংলা ভাষাতে এবং হিন্দি এই তিনটি ভাষাতেই কিন্তু পারঙ্গমতা বা দক্ষতা দেখাতে হবে কমেন্ট দেওয়ার জন্য। আপনাদের আবেদনপত্র আপনারা পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ T I G P S dot Gangarampur at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, T I G P S dot Gangarampur at the rate of Gmail dot com বরাবর আপনারা আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। এক্ষেত্রে সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি অবশ্যই উল্লেখ করবেন। স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন nine one triple four double zero one zero eight, এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। ইনস্টিটিউটটির নতুন ক্যাম্পাস হচ্ছে রঘুনাথপুর, নারই, দক্ষিণ দিনাজপুর, পিনকোড হচ্ছে seven double three one two four এই জায়গাতে। আপনারা আবেদন করবার আগে প্রয়োজনে আমার সঙ্গে কথা বলে নিতে পারেন আপনাদের পূর্ণ সহযোগিতা পাওয়ার জন্য। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইন্টারন্যাশনাল বোর্ড দ্বারা অনুমোদিত সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কেমব্রিজ ইন্টারন্যাশনাল বোর্ড দ্বারা অনুমোদিত এই ইনস্টিটিউটটি English medium institute. Spoken English আপনাদের জানতে হবে বা ইংলিশে কথা বলার ফ্লুয়েন্সি থাকলে এখানে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আরও একটি শর্ত দেওয়া আছে, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড হলে তবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। বরাবরের মতো বলবো, ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি নাও হয়ে থাকে তবুও অ্যাপ্লিকেশন কিন্তু ড্রপ করতে দ্বিধা করবেন না। টিচিং এবং নন টিচিং উভয় পদেই এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। আবেদন করতে পারছেন কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। টিজিটি এবং পিজিটি লেভেলে একটি একটি করে পোস্ট রয়েছে, আবেদন করে দিতে পারেন। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন টিজিটি এবং পিজিটি লেভেলে। সোসিওলজি অ্যান্ড হিস্ট্রি সাবজেক্টে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে পিজিটি লেভেলে আবেদন করতে পারছেন। টোটাল দুটি ভ্যাকান্সি রয়েছে, আলাদা আলাদাভাবে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এর পাশাপাশি হিন্দি সাবজেক্টে আবেদন করতে পারছেন, এক্ষেত্রে প্রাইমারির জন্য একটি এবং টিজিটির জন্য একটি পোস্ট রয়েছে। বেঙ্গলি সাবজেক্টে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে টিজিটি লেভেলে। এর পাশাপাশি সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন প্রাইমারি টিচার হিসাবে একটি পোস্টে, এছাড়া টিজিটি লেভেলে একটি পোস্টে আবেদন করতে পারছেন। ফ্রেঞ্চ, জার্মান অ্যান্ড অ্যারাবিক পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন টিজিটি লেভেলে, এক্ষেত্রে কিন্তু একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। নন টিচিং পোস্টেও অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন হোস্টেল ওয়ার্ডেন পদে, মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারবেন, দু বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ইন হাউস ট্রেনি নার্স পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন, দু বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স কিন্তু দেখা হতে পারে। পিটিআই পদে মানে ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। লেডিস ক্যান্ডিডেটরাই আবেদনের যোগ্য, বিপিএড যোগ্যতার পাশাপাশি সুইমিং বিষয়ে স্কিল বা নলেজ আপনাদের থাকতে হবে।
থাকা এবং খাওয়াটা সম্পূর্ণত ফ্রি করে দেওয়া হবে। তবে কাপল ক্যান্ডিডেটরা যদি অংশ নেন তাহলে স্পেশাল অ্যাকোমোডেশন আপনাদেরকে দেওয়া হবে। যোগ্য ক্যান্ডিডেটদেরকে যোগ্য সম্মানে কিন্তু এখানে দেওয়া হবে। যদি আপনারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করেন, আপনাদের রিজিউম রেডি করুন, ছবি জুড়ে দিন, টেস্টিমোনিয়াল জুড়ে দিন, দিয়ে ইমেল মারফত অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন। ইমেল অ্যাড্রেস হলো info at Xavier's Bagnan dot com. আবারও বলছি, info at Xavier's Bagnan dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র দ্রুত পাঠিয়ে দিন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি অবশ্যই উল্লেখ করবেন। ইনস্টিটিউটটির দুটি আলাদা আলাদা ক্যাম্পাসের জন্যই এই নিয়োগ নোটিশটি কিন্তু জারি করা হয়েছে। একটি ক্যাম্পাস রয়েছে যেটি Kacharipara N H six, police station হচ্ছে বাগনান, ডিস্ট্রিক্ট হাওড়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। আর দ্বিতীয় ক্যাম্পাসটি রয়েছে Jelepara, Chandrapur, police station Bagnan, district হচ্ছে হাওড়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে। এই দুটি ক্যাম্পাসের জন্যই কিন্তু রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করলে দ্রুত সিভিটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। শিক্ষক শিক্ষিকা নিয়োগের এই বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে শ্রী রামকৃষ্ণ আশ্রম ইনস্টিটিউটের তরফ থেকে। ইনস্টিটিউটটিতে স্নাতকোত্তর বিএড যোগ্যতা যদি আপনাদের সংশ্লিষ্ট সাবজেক্ট সহ থাকে তাহলে শিক্ষক শিক্ষিকা পদে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। অর্থাৎ মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। রসায়ন পদে আবেদন করতে পারবেন, রাষ্ট্রবিজ্ঞান পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষা বিজ্ঞান পদে আবেদন করতে পারবেন। আবেদন করবার লাস্ট ডেট তিরিশ তিন দু হাজার পঁচিশ তারিখ। আবেদন করবার জন্য আপনারা আপনাদের ফ্রেশ অ্যাপ্লিকেশান আপনারা লিখে নিন, তার সঙ্গে বায়োডাটা জুড়ে দিন এবং তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে আপনারা জুড়ে দিন এবং তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। একটি খাম রেডি করতে পারেন। রেডি করে নিয়ে আপনারা সশরীরে এই ইনস্টিটিউট বরাবর অ্যাপ্লিকেশনটি জমা করে আসুন। অর্থাৎ Shri Ramakrishna Ashram institute, J N Bose road, Harinavi, Kolkata seven double zero one four eight এই অ্যাড্রেসটিতে। যারা মনে করছেন অ্যাপ্লিকেশন করবেন, দ্রুত এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। টিচিং এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি মন্তেশ্বরী স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। এটি আসলে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে অবস্থিত। আসলে এটি কিন্তু সিআরপিএফ এর অধীনে রয়েছে। স্কুলটির আসল নাম কিন্তু সংস্কার। যাই হোক, এই স্কুলটিতে রিক্রুটমেন্ট করা হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য এই পদগুলিতে। দেখুন, হেডমিস্ট্রেস পদে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। অনারেরিয়াম দেওয়া হবে দশ হাজার পাঁচশো টাকা। এটি কিন্তু থোক স্যালারি পাবেন। এর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু রয়েছে। আবেদন করতে পারছেন নার্সারি লেডি টিচার পদে। এক্ষেত্রে টোটাল কিন্তু নটি ভ্যাকান্সি রয়েছে। অনারেরিয়াম দেওয়া হবে আট হাজার টাকা পার মান্থ। এর পাশাপাশি নন টিচিং পোস্টের মধ্যে আয়া পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। টোটাল তিনটি পোস্ট রয়েছে, পার মান্থ ছ হাজার টাকা বেতন এক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যোগ্যতা থাকতে হবে এক নম্বর এবং দু নম্বর সিরিয়ালে আবেদন করবার ক্ষেত্রে আপনাদের ট্রেন গ্র্যাজুয়েট টিচার হয়ে থাকতে হবে, অর্থাৎ এই ট্রেনিং ডিগ্রিটা আপনাদের নার্সারি লেভেলের ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, অথবা জেবিটি কোর্স করা থাকতে হবে, মানে জুনিয়র বেসিক ট্রেনিং কোর্স করা থাকতে হবে, অথবা ট্রেন গ্র্যাজুয়েট অথবা ট্রেন পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি আপনাদের থাকলে আবেদন করে দিতে পারেন। তবে যাদের ট্রেনিং ডিগ্রিটা নেই নার্সারি লেভেলের, তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখানে পরিষ্কার কিন্তু সেটা বলা হচ্ছে। যদি টিচিং এক্সপিরিয়েন্স সিমিলার ফিল্ডের সাফিসিয়েন্ট থেকে থাকে তাহলেই কিন্তু আপনারা এই এক এবং দুই নম্বর সিরিয়াল পোস্টে অ্যাপ্লিকেশন করতেই পারেন। তবে তিন নম্বর সিরিয়াল অর্থাৎ আয়া পদে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের যোগ্যতা থাকতে হবে ক্লাস ফাইভ পাস। এই ক্লাস ফাইভ পাস করা ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন করবেন তাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। তবে ক্লাস ফাইভের নিচে যোগ্যতা যাদের রয়েছে আমি তাদেরকেও বলবো এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দেওয়ার জন্য। এখানে দেখুন লিভ এন্টাইটেলমেন্ট কিন্তু দেওয়া আছে, অর্থাৎ বছরে আপনারা ছুটি পাবেন কিন্তু দশটা, টোটাল দশটা সিএল আপনারা পাবেন এক্সট্রা। অন্যান্য হলিডেজ যেমন রয়েছে সেই অনুযায়ী আপনারা কিন্তু পাবেন সুবিধা। আর এর পাশাপাশি আপনাদেরকে কিন্তু থাকা এবং খাওয়াটা কর্তৃপক্ষ ফ্রি করে দেবেন। যে কোনো ফিমেল ক্যান্ডিডেটরাই এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। আপনাদেরকে নির্দিষ্ট ফরম্যাটের একটি বায়োডাটা ফর্ম অফিস থেকে কালেক্ট করতে হবে, তার সঙ্গে ছবি জুড়ে দিতে হবে এবং তার সঙ্গে সমস্ত সাপোর্টিভ ডকুমেন্টসকেও কিন্তু জুড়ে দিতে হবে, এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটকেও জুড়ে দিতে হবে। দিয়ে অ্যাপ্লিকেশনটি হাতে হাতে অফিসে গিয়ে জমা করে আসতে হবে, অথবা এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন এই ইমেল অ্যাড্রেস বরাবরও আপনারা ড্রপ করে দিতে পারেন আপনাদের অ্যাপ্লিকেশনটি। আমি ইমেল অ্যাড্রেসটি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। অর্থাৎ group centre Durgapur at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনারা চাইলে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন। এছাড়া স্ক্রিনে দেওয়া এই যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেস বরাবরই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন ড্রপ করতে হবে। যারা মনে করছেন এই নিয়োগে অংশ নেবেন, দ্রুত এই জায়গা থেকে আপনারা একটি নির্দিষ্ট ফরম্যাটের বায়োডাটা ফর্ম যেটিকে সংগ্রহ করবেন, তার সঙ্গে সাপোর্টিভ ডকুমেন্টসকে জুড়ে দিয়ে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন, ছবি জুড়ে দেবেন, দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা এই অ্যাড্রেসেই জমা করবেন। যারা হাতে হাতে জমা দেবেন তাদেরকে এই কথাটি বলছি। তবে যারা মেল করবেন তারা কিন্তু এই মেল অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন। কভার লেটার দিলে আজকাল পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। যারা মনে করছেন আমার মাধ্যমে এই অ্যাপ্লিকেশনটি ড্রপ করাবেন তারা দ্রুত সিদ্ধান্ত নিন এবং আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। অ্যাড্রেসটির একটি স্ক্রিনশট আপনারা নিয়ে রাখতে পারেন কিংবা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। দেখুন এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে O O the D I G comma G C comma C R P F Durgapur Amaravati Durgapur, pin code হচ্ছে seven one three two one four West Bengal. এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে, আপনারা প্রয়োজনে কিন্তু এই মোবাইল নাম্বারেও কন্ট্যাক্ট করে নিয়ে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। মোবাইল নাম্বারটি আমি একটু পরিষ্কার করে দেখাচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। Eight five zero nine four six three double one four এই কন্ট্যাক্ট নাম্বারটিতেই আপনারা দ্রুত যোগাযোগ করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জানুন এবং জেনেই অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিন বা ড্রপ করে দিন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট কিন্তু সাত চার দু হাজার পঁচিশ। এই ডেটের পরে কোনো অবস্থাতেই আপনাদের অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট গ্রুপ ডি স্টাফ পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সাতাশ তিন দু হাজার পঁচিশ তারিখে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ক্রিস্টোফার ডে স্কুলের তরফ থেকে। সিআইএসসি অনুমোদিত ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটি মালঞ্চ রোড, নিমপুরা, খড়গপুর, পিনকোড হচ্ছে seven two one three zero four এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেস বরাবর আপনারা চাইলে অ্যাপ্লিকেশান সরাসরি পাঠিয়ে দিতে পারেন। আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন যদি চল্লিশ বছরের নিচে আপনাদের বয়স হয়ে থাকে আর ক্লাস এইট যদি আপনারা পাশ করে থাকেন তাহলেই কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারছেন। তবে উচ্চতর যোগ্যতার ক্যান্ডিডেটরাও চাইলে অ্যাপ্লিকেশান করতে পারেন। এক্সপিরিয়েন্সওয়ালা ক্যান্ডিডেটদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। তবে বিশেষত প্লাম্বিং এবং কার্পেন্টারি বিষয়ের যদি নলেজ আপনাদের থাকে তাহলেই কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে, নোটিশের মধ্যে সেটি জানানো হয়েছে। অ্যাপ্লিকেশান পাঠানোর জন্য আপনারা একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন। এই রকমভাবে আপনারা লিখে দিতে পারেন application for the post of group D staff. আপনারা এই কথাটিকে লিখে দিন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখুন টু the secretary, তারপরে আপনারা স্কুলটির নাম লিখুন ক্রিস্টোফার ডে স্কুল, তারপরে এই অ্যাড্রেসটিকে পিনকোড পর্যন্ত আপনারা পুরোটি লিখে দিন এবং শেষে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন double nine zero seven seven zero seven double three nine, এই কন্ট্যাক্ট নাম্বারটিকে অবশ্যই বসিয়ে দিন। আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। খামের মধ্যে আপনারা একটি ফ্রেশ অ্যাপ্লিকেশান দেবেন এবং সেখানে এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই কিন্তু করবেন। তারপরে একটি ফ্রেশ বায়োডাটা দিন, তারপরে আপনারা ছবি দিন এবং তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশানটি আপনারা দশ দিনের মধ্যে পাঠিয়ে দেবেন। আবারও বলছি, দশ দিনের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশানটি আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। আপনারা যদি আমার সঙ্গে কথা বলে নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব।